আজ ভিডিওটা রাত থেকে শুরু করছি, আর এখন সাড়ে সাতটা বাজে। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পেরেছো এটা আমাদের বাড়ি না। তো হ্যাঁ, এটা আমাদের বাড়ি না, এটা আমার মামা বাড়ি। আর আমি হঠাৎ করে মামা বাড়িতে চলে আসি, আর একা একাই এসেছি। আজকে এসেছি, খুব তাড়াহুড়ার মধ্যে এসেছি, ভিডিও করা হয়নি। আর আমি এসেছি বুনুকে নিয়ে যেতে। তো দিদার মৃত্যুর প্রথম আমি আসলাম, মানে এটাই প্রথম। এখানে দেখো দাদু একা একা বসে আছে, আগুন, ঠান্ডা দিন যেহেতু আগুন তাপাচ্ছিল ওখানে। তো এই যে আগুন তাপাচ্ছে দাদু, আমি আর বুনু একটু বাইরে থেকে ঘুরে এলাম। বাইরে বলতে রাস্তা থেকে ঘুরে এলাম। আর এখানে এসে দেখি দাদু এখানে আগুন তাপাচ্ছে একা একা বসে। আগে যেরকমটা একটা ছিল এখন সেরকমটা নেই, দেখতেই পাচ্ছ তোমরা দাদুকে। আর ওখানে বুনু রান্না করছিল। আমি কালকেই চলে যাব, দুপুরবেলা বেরিয়ে পড়বো এখান থেকে। আর রাতটা শুধু থাকবো। আমি আজকেই ফিরতে চেয়েছিলাম, তবে আস্তে আস্তে মানে ওখানে যেতে যেতে অনেকটা রাত হয়েছে, তো আর আসা হলো না। আজকে রাতটা থেকে কালকে সকালবেলা বা দুপুরবেলা বেরিয়ে পড়বো। এখানে ভাই বসে আপেল খাচ্ছিল, ওখানে দাদু আগুন তাপাচ্ছে, আর এখানে আমি শসা কেটে নিয়েছি ভাত দিয়ে খাবো বলে। তো মাংস দিয়ে খেয়েছিলাম, তো আমি শসাটা দিয়ে খেতে ভালোবাসি, তো আমি শসা কেটে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর বিছানা চলে এসেছি, আর কোনো রকম ভিডিও করা হয়নি, এমনিতেই ঠান্ডার দিন বুঝতেই পারছো। আর হুট করে প্ল্যান ছাড়া চলে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি শুয়ে পড়েছি। আর আমার যেহেতু মানে থাকার কথা ছিল না, তো আমি বাড়িতে পরার সোয়েটারও নিয়ে যাইনি, তো ভাইয়ের একটা সোয়েটার নিয়ে পরেছি, তো সেটা পরেই ঘুমাবো। আর এখানে আমি আর বুনু, বুনু শাড়ি করে নিয়েছে, এবার আমরা শুয়ে পড়বো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এখানে আমি দুই দিনের ভিডিও একটু একটু করে করেছি, তো দুই দিনের ভিডিওটাই আমি একদিনে শেয়ার করে দেবো। তো আজকে এটা রাত প্রথম দিন, তো চলো আজকের মতো গুড নাইট। সুন্দর একটা সকাল নিয়ে ফিরে আসছি। আর আমার তো সকাল হতে অনেকটা সময় লাগবে, তোমাদের তো হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পুকুর পাড়ে একটু হাঁটতে বেরিয়েছি। কত সুন্দর ফুলগুলো, এগুলো শাপলা ফুল, মামাদের পুকুরে ফুলটা হয়েছে, এত সুন্দর ফুলটা কি আর বলবো তোমাদের। আর দেখো আলো, মানে সূর্য উঠেছে, আর চারপাশটা পুরো আলোয় ঝলমল করছে, এত সুন্দর রোদ্রু দিয়েছে, মানে রোদ্রুটাই যেন ভালো লাগছে। আর ঠান্ডার দিনে রোদ্রু তো কোনো কথা হবে না, সত্যি গায়ে পড়লে অনেকটা ভালো লাগে। রাস্তাঘাট পুরোই ফাঁকা, চারিদিকে ফাঁকা। সকালবেলা
থেকে উঠে সকালবেলা এখানে একটু না হাঁটলেই নয়, তো সেরকম প্রত্যেকবার আমি এখানে এসে হাঁটাহাঁটি করি। আমার দারুণ লাগে জায়গাটা, একদমই শুনশান, মানে কেউ নেই, ফাঁকা, চারপাশটা একদম ফাঁকা, মানে কেউ থাকেই না। আর আমাদের ওখানে এত লোক থাকে, মানে আমি রাস্তার মধ্যে কখনো সেরকম করে হাঁটিই না, বাড়ির মধ্যেই থাকি। যদি কখনো দরকার হয় তাহলে যাই, আর হাঁটাহাঁটির জন্য কখনো বের হই না। আর এখানে আমি বিনা কারণ ছাড়াই ওই পারে একবার এই পারে একবার এরকম হাঁটাহাঁটি করতেই থাকি, যেহেতু কেউ নেই। আর এখানে প্রচণ্ড রোদ্দুর দেখো। আজকেই বাড়ি যাবো, একটু পরেই মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করে চলে যাব। কালকে বেরিয়েছিলাম, আস্তে আস্তে বিকাল হয়েছে, বিকাল না সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, অনেক দূরে রাস্তা যেহেতু। আর আমি একা এসেছি, মা বাড়িতে আছে, বুনু তো ছিল না, বুনু চলে গিয়েছে। তো আমি এই যে বুনুকে নিতে এসেছি, চলে যাবো। আর এত পরিমাণে রোদ্রু আমি তাকাতেও পারছি না। তো চলো এবার ব্রাশ করবো।
দেখো এখানে কলপারে একটা এত বড় একটা কুমড়ো গাছ, সরি এটা কুমড়ো গাছ না, এটা লাউ গাছ। আর লাউ গাছের পাতাগুলোর সাইজটা এক একটা বিশাল বড় বড়। তো সেটা আমি দেখলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারপাশে একটু একটু মানে যেহেতু এটা ঠান্ডার দিন, কুয়াশা কুয়াশা ছিল, তারপরে ভালোই রোদ্র উঠেছে। এখানে মামি মাছ কাটছিল, এটা পুকুরের মাছ ছিল, মানে পাশের যে পুকুরটা দেখে দেখালাম তোমাদের, বড় পুকুরটা। আর এখানে দেখো কত মুরগি আর হাঁস, অনেক হাঁস ছিল, হাঁসগুলো বিক্রি করে দিয়েছে। আর এখানে ভাই কমলা লেবু খাচ্ছিল, আর ওখানে মামি মাছ কাটছে। আর রান্নাঘরে বুনু ভাত রান্না করছে। আর এখানে তো ছাগল, গরু, তারপরে মুরগি এসব তো থাকবেই গ্রামের বাড়িতে। আর এদিকে দেখো দাদু হলুদ, মানে এগুলো কাঁচা হলুদ, তো সেগুলো মামিরা করেছে, তো সেগুলো দাদু পরিষ্কার করছে। তার থেকে আমি একটুখানি নেব বাড়িতে লাগানোর জন্য, মানে একটা বা দুটো। তো দাদু একটুখানি প্যাকেটে করে দিয়েছিল, সেটা আমি বাড়িতে লাগিয়ে দেবো। সামনেই সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর সময় কাঁচা হলুদ লাগে, আর সেই সময় বাজারে কাঁচা হলুদের কিন্তু প্রচণ্ড দাম বেড়ে যায় আমাদের এখানে। তো এখানে আমি একটুখানি দাদু কাঁচা হলুদটা পরিষ্কার করছিল, তো সেখানে দাদুকে বলে আমি চলে গেলাম ঘরে। আর ঘরে গিয়ে আমি মানে রেডি হচ্ছিলাম যাওয়ার জন্য। আর এদিকে বুনু ভাত রান্না করছে, বুনুকে যেহেতু নিয়ে যাব তো দুজনেই চলে যাব। আর আমি যার জন্য এসেছি। আর আজকে হচ্ছিলো কত তারিখ, আজকে সতেরো তারিখ। তো দেখো এদিকে বুনু, সরি এটা বুনু না, এটা ভাই ঠাকুর বানিয়েছে মাটির। তো এত সুন্দর সুন্দর ঠাকুরগুলো বানিয়েছে, মানে কি আর বলবো, এক একটা মানে ঠাকুর এক এক রকম, মানে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর। এটা এটা নাকি কালী ঠাকুর, দেখো যে শিব থাকে না নিচে, এটা দুর্গা ঠাকুরের পাঁচ পাঁচ দশটা হাত। তারপরে কি কি ঠাকুর বানিয়েছে আমি ঠিক এত জানি না, তো মাটি দিয়ে বানিয়েছে ভাই, ছোট ভাই বানিয়েছিল। আর এদিকে দেখো বাড়ির পিছন দিকে এখানে ইসে গাছগুলো হয়েছিল, হলুদ গাছগুলো হয়েছে, ওই যে ফাঁকাটা দেখছো পাথরের ওই সাইডে। আর এই পাশে রাস্তা, যেহেতু অনেক বড় বাড়ি, খোলামেলা সব দিকেই, তো সামনে পিছনে খোলা পুকুর আছে, রাস্তা আছে, তো সেটাই তোমরা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় কি আছে। অবশ্যই এর আগেও দেখিয়েছি। আর এদিকে সামনের দিক, আর বাড়ির সামনেই রাস্তা। আর এটা ওদের কলপার, এখানে ভাই বসে আছে। এদিকে দেখো মুরগি, তারপরে গরু, ছোট ছোট গরু, বড় গরু বাইরে বাঁধানো। আর এখানে রাস্তার মধ্যে একটু পরে দেখবে ধান শুকাতে দিবে। আর আমার ধান নাড়তে খুব ভালো লাগে, আমি পারি না তবু চেষ্টা করি করার। আর এখানে তাদের হচ্ছিলো যে পোয়ালগুলো থাকে সেগুলো দিয়েছে শুকাতে। তো চারপাশটা দেখো। আর এখন মানে সব কিছু ফাঁকা, এখনও সেরকমভাবে কিছু করেনি, তবে আলু লাগানো হয়েছে, ধান তোলা হয়েছে, ধান তোলার পর আলু লাগিয়েছে, এখনও আলুটা হয়নি, মানে ছোট ছোট আছে, পাতাই বেরোয়নি। আর এখানে ওইদিকে বুনু মাছ ভাজছে। আর এখানে অনেক কাজ, যে যার কাজে ব্যস্ত। আর এদিকে ধানটাকে হচ্ছিলো মানে মাঝে মাঝে দেখতে হয়, হাঁস টাস এসে খেয়ে নেয়, পাখি টাখি। আমি একটু ধানটা নাড়িয়ে দিচ্ছিলাম। আর এখানে পা দিয়ে ধান নাড়ানো হয়, আর আমি পারি না, তবু চেষ্টা করছিলাম পা মানে করার।
তারপরে হয়ে যাবে। আর আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে অবশ্য রেডি হয়েছি, তো আমি পুরোই রেডি। আর যেহেতু আমার থাকার কথা ছিল না, তো আমি জামা কাপড় আনিনি, তো বাসে উঠে পড়েছিলাম। আর টোটো থেকে নেমেই বাস পেয়েছি, আর বাসটাও ফাঁকাই ছিল, তো বাসে উঠেই চলে যাব আমাদের বাড়ি। আর যেহেতু অনেকটা দূরের রাস্তা না, সিট না পেলে না ভালো লাগে না। তো চলো আজকের মতো এখানে শেষ।